এটা হচ্ছে ওহুদের প্রান্তরে ওহুদের একটা মসজিদ। এই যে পাশেই হচ্ছে ওহুদের পাহাড়, আমি জুম করে দেখাচ্ছি। এই যে দূরে পাহাড়টার মধ্যে আল্লাহ লেখা আছে, এটা হচ্ছে উহুদের পাহাড়। ইসলামের দ্বিতীয় যুদ্ধ, যে যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ সঠিকভাবে মান্য না করার কারণে মুসলমানদের পরাজয় হয়েছিল এবং 70 জন মুসলিম মুজাহিদ এখানে শহীদ হয়েছিলেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু সহ 70 জন সাহাবী কবর এখানে, তাদের কবর মুবারক এখানে দেখেন, একদম খোলা মাঠের মতো, একদম সমতল ভূমির মতো এখানে আছে। এখানে মাঝখানে কোনো কিছু আলাদা করে কোনো কিছু করা নেই। কয়েকটা কবর এখানে একটু চিহ্নিত করা, বাকি কবরগুলো যেরকম করে আছে। অর্থাৎ আমাদের দেশে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা যেটা দেখি যে বিভিন্ন অলিয়া উলিয়ার নামে বিভিন্ন জন দাবি করে থাকেন, বা ধরে নিলাম তারা আল্লাহর খাঁটি অলিয়া উলিয়া, তারপরে তাদের কবরকে অনেক উঁচু করা হয় এবং এই কবর কেন্দ্রিক বিভিন্ন ধরনের শিরিক বিদাত সেখানে চলতে থাকে। অথচ আল্লাহ রাসূল সাল্লামের চাচা এবং ইসলামের প্রসিদ্ধ একজন বীর সাহাবী শহীদ হয়েছেন এই জায়গায়, এবং এখানে রয়েছেন আরও 70 জন সাহাবী, তাদের কবরস্থান এখানে রয়েছে, যেটাকে আলাদা করে চিহ্নিত পর্যন্ত ওরকম করা হয়নি। এছাড়া আমরা দেখেছি যে গারকাতুল বাকি মসজিদে নববীর পাশেই সেখানে 10,000-এর মতো সাহাবীর সেখানে কবর রয়েছে, সেখানেও ঠিক এরকম করে রাখা হয়েছে, একটু একটু পাথর দিয়ে চিহ্নিত করে রাখা হয়েছে জায়গাগুলো। এই জায়গাতেই শুয়ে আছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 70 জন শহীদ সাহাবী। আমরা মসজিদটা আবারও দেখাচ্ছি। এই হচ্ছে সেই মসজিদ, এই হচ্ছে উহুদ প্রান্তর। পাশে দূরে এইদিকে খেজুর বাগান আছে, দূরে পাশে খেজুর বাগান। তারপরে এই যে মানুষজন এখানে পাহাড়ের উপরে উঠে আছে। এখানে এখন মোটামুটি মার্কেট বিভিন্ন কিছু এই জায়গাগুলোতে করেছে। এই জায়গাতে সেই রক্তক্ষয়ী যুদ্ধ হয়েছিল। এবং উহুদের যে পাহাড়, আমি পাহাড়টা আবারও দেখাচ্ছি, সেই পাহাড়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন এবং ওনার দন্দন মোবারক শহীদ হয়েছিল এই উহুদের এই পাহাড়ে, উহুদের এই যুদ্ধে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা উহুদকে ভালোবাসি, উহুদও আমাদেরকে ভালোবাসে। এই কথাটা হাদিস শরীফ থেকে জানা যায়। এই যে পিছনে আল্লাহ শব্দের মতো দেখা যাচ্ছে, আমি মসজিদের এই পাশ থেকে ভিডিও করছি, যার কারণে এটা এরকম দেখা যাচ্ছে। এই হচ্ছে উহুদের পাহাড়। এটা হচ্ছে গারকাতুল বাকি, বাকি কবরস্থান, জান্নাতুল বাকি বলা হয়। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা, তার ঠিক কাছেই হচ্ছে এই বাকি কবরস্থান। এখানে 10,000 সাহাবীর কবর আছে। কবরগুলোকে একটু একটা পাথরের টুকরো দিয়ে শুধু চিহ্নিত করে রাখা হয়েছে, বিশেষভাবে পাকা করা, বাধাই করা, উঁচু করা এগুলো কোনো কিছুই করা হয়নি, অথচ সেখানে আছে উসমান রাদিয়াল্লাহু আনহু সহ অনেক বড় বড় সাহাবীর কবর এখানে রয়েছে। আমরা উহুদের কবরস্থান দেখেছি, 70 জন সাহাবীর কবর, হামজা রাদিয়াল্লাহু আনহু সহ শহীদ সাহাবীদের কবর সেখানে আছে। সেখানেও একই অবস্থা, পাথর দিয়ে শুধু চিহ্নিত করে রাখা হয়েছে, বিশেষভাবে কোনো কিছু করা হয়নি। কবর উঁচু করা, পাকা করা, বাধাই করা সেগুলো সম্পর্কে বরং নিষেধ রয়েছে। হাদিসে আছে যে কে আছে যে মদিনার সবগুলো উঁচু কবরকে ভেঙে সমান করে দিতে পারবে, করে দিবে, এবং সেখানে সেই হাদিসগুলো আমরা দেখেছি। এখানে এসে সাহাবীদের কবরে যখন খুলে দেওয়া হয়, এখন যেমন ফজরের নামাজের পর খুলে দেওয়া হয়েছে, সবাই এসে এখানে দোয়া করছে, জিয়ারত করছে। জিয়ারতের ক্ষেত্রে উৎসাহিত করা হয়েছে কবরের পাশে যাওয়া, কবরবাসীদের জন্য দোয়া করা, সেটা করা যাবে। কবরকে কেন্দ্র করে কোনো ইবাদতখানা তৈরি করা বা তাদের কাছ থেকে কোনো কিছু চাওয়া, সেটা ইসলামে বৈধতা নেই। যদি একজন সাহাবী, যদি আল্লাহ রাসূল ইসলাম একজন সাহাবী, ইসলামের খলিফা, যদি একজন বীর শহীদ, তাদের কবর যদি এরকম হয়, এরপরে তাদের থেকে বেশি পুণ্যবান আর বেশি বুজুর্গ, বেশি অলি কে হতে পারে, যার কবরকে এত বড় করতে হবে, উঁচু করতে হবে, কে সেটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের শিরকি কর্মকাণ্ড সেখানে চলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বোঝার তৌফিক দান করুন।